ওকে ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে টিভির আজকের একটা বিশেষ টক শো নিয়ে আজ আমরা হাজির হয়েছি।
হুম হুম হুম।
আপনার প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী একুশে মে বেতাগী উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনের আমরা ইতিমধ্যে আমরা নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আমরা কেন প্রার্থী হবো এই বিষয়টি টকশো আমরা করেছি।
আচ্ছা, আমরা দুজন আছে, উনি রানিং, দুজনে রানিং আর একটা দেখা
তো আজকে আমরা এই নির্বাচনে আইন শৃঙ্খলার পরিস্থিতি কি হবে বা আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন থাকবে বা এই নির্বাচনে আইন শৃঙ্খলার কি কি পরিকল্পনা আছে সেই বিষয় নিয়ে আজকে আমাদের সাথে সংযুক্ত হয়েছে বেতাগী থানার officer in charge Mohammad Mahbubur Rahman.
না না। হ্যাঁ
Mohammad Mahbubur Rahman, আপনাকে স্বাগত জানাচ্ছি এসকে টিভির স্টুডিওতে।
হ্যাঁ, শামীম ভাই, আমিও আহ, সকলকে স্বাগত। এবং নির্বাচন পূর্ব আইন শৃঙ্খলা রক্ষার জন্য যে দায়িত্ব নিয়েছি, আহ, যেহেতু আমি আহ, কালকে আমাদের বরগুনাতে প্রোগ্রাম আছে, আপনি বলছেন তাই আহ, যতটুকু পারি শেয়ার করার জন্য কথা বলবো।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার এসকে টিভির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনি প্রথমেই আপনাকে জানতে চাচ্ছি যে আসলে একুশে মে নির্বাচনে নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের নির্বাচনের নিরাপত্তা পরিকল্পনা যদি জানাতেন।
আচ্ছা, নিরাপত্তা পরিকল্পনা হচ্ছে যে আমরা আহ, নিরাপত্তার বিষয়টা কিছু গোপনীয়তা থাকে। আহ, নির্বাচনকে কেন্দ্র করে আহ, যেখানে যে ধরনের পরিবেশ বিরাজ করে তাতে আমাদের আহ, যে কেন্দ্রগুলো রয়েছে আমরা দুইটি ভাগে ভাগ করেছি, গুরুত্বপূর্ণ এবং মানে ঝুঁকিপূর্ণ কম সাধারণ। আহ, সেক্ষেত্রে প্রতিটা কেন্দ্রে আপনার নিম্নে চারজন, উপরে পাঁচজন আহ, করে পুলিশ ফোর্স থাকবে, একজন অফিসার থাকবে। পাশাপাশি আপনার প্রতিটি পাঁচটি কেন্দ্র, পাঁচটি কেন্দ্র বা চারটি কেন্দ্র মিলে একটা মোবাইল টিম থাকবে, স্ট্রাইকিং থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে, আনসার ব্যাটালিয়ন পুলিশ থাকবে এবং আপনার প্রতিটি ইউনিয়নে কমপক্ষে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে।
জি, ধন্যবাদ। আপনি যে যেটা বলছেন যে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ এবং অতি সাধারণ, তাই এর মধ্যে ভাগ মানে গুরুত্বপূর্ণ কয়টি কেন্দ্রকে আপনারা নির্ধারণ করছেন?
এখানে গুরুত্বপূর্ণ আমাদের দৃষ্টিতে আছে হলো আপনার আহ বৃষ্টি।
বৃষ্টি গুরুত্বপূর্ণ, তো এই বৃষ্টির জন্য আপনারা বিশেষ কি ব্যবস্থা নিয়েছেন?
ওই যে আহ, পুলিশ ফোর্সের সংখ্যা বেশি থাকবে এবং সেই এলাকায় ম্যাজিস্ট্রেটদের গমনাগমন বেশি থাকবে, ওখানে বিজিবি থাকবে, র্যাবের টহল বেশি থাকবে ওই কেন্দ্রগুলোতে।
প্রতিটা সেন্টারে কতজন নিরাপত্তা, একটা ভোট কেন্দ্রে কতজন নিরাপত্তা থাকবে? যেমন পুলিশ, বিডিআর, আনসার মিলিয়ে কতজন থাকতে পারে?
পুলিশ থাকবে পাঁচজন কি ছয় জন এবং আপনার আনসার ব্যাটালিয়নে আনসার সদস্য থাকবে সতেরো জন, আনসার সদস্য সতেরো জন, আহ, পুলিশ থাকবে পাঁচজন এবং আপনার পাশাপাশি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য যারা রয়েছে তারা আশেপাশে রয়েছে, মোবাইল টিম রয়েছে, স্ট্রাইকিং রয়েছে, বিজিবি রয়েছে, ওরা থাকবে, ম্যাজিস্ট্রেট থাকবে।
অর্থাৎ নির্বাচনী কেন্দ্রগুলোকে আপনি ধরে নেবেন যে নিরাপত্তা চাদরে ঢাকা হবে, কোনো সমস্যা নেই। একটি নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য যতটুকু যা প্রয়োজন ইনশাল্লাহ সেটি সব করা হবে।
তো আপনারা তো এই যে আপনারা যারা যেসব কেন্দ্রগুলো আপনার একটু দুর্গম এলাকায়, যে অনেক কেন্দ্রগুলো আছে রাস্তার পাশে, যোগাযোগ ব্যবস্থা ভালো, আর যেসব কেন্দ্রের দুর্গম এলাকা, যেমন আমরা বলতে পারি জোকখালিতে একটা কেন্দ্র আছে যেটা রাস্তা থেকে একদম ভঙ্গুর একটা রাস্তা, এরকম আরো অনেক কেন্দ্র আছে। সেই কেন্দ্রগুলোকে আপনারা তাৎক্ষণিকভাবে যাতায়াতের জন্য আপনার সেরকম কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
এখন পর্যন্ত ওয়েদার যাই থাকুক, আমাদের গাড়ি চলাচলের রাস্তা মোটামুটি ভালো আছে। আপনার যেখানে গাড়ি যাচ্ছে কাছাকাছি, সে কাছাকাছি পর্যন্ত গাড়ি যাবে, বাকিটা ওখান থেকে লোকালি আবার যদি কোনো টমটম বা ইজি বাইক ম্যানেজ করে যাওয়া হবে। এবং আপনার যেই পর্যন্ত গাড়ি যাবে সে পর্যন্ত গাড়ি যাবে, বাকি যেটুকু লাগে পায়ে হেঁটে বা মোটরসাইকেল ইউজ করতে হবে সেভাবে করা হবে। আমরা কিছু মোটরসাইকেল এক্সট্রা রাখবো, আপনার কেন্দ্রভিত্তিক মাহেন্দ্র থাকবে, তারপরে টমটম বিভিন্ন বাহন থাকবে, পিক আপ থাকবে। এটা নির্বাচনের সময় গাড়ি ওইরকম, যেহেতু আমরা এটা বরিশালের একটা প্রত্যন্ত এলাকা, তো এখানে ওইরকম মাইক্রোবাস বা হাইএস এরকম গাড়ি এখানে নাই। আর এখানে ওরকম রাস্তা ভালো আছে কিন্তু ওইরকম গাড়ি নেই, যার জন্য আমরা বেশি হলো নির্ভরশীল হচ্ছে আমাদের মাহেন্দ্র, টমটম, ইজি বাইক ওগুলো।
তো যে যেসব কেন্দ্র তো আপনার বেতাগীতে উনচল্লিশটি ভোট কেন্দ্র আছে, তো উনচল্লিশটি ভোট কেন্দ্রে আপনার নিরাপত্তা ব্যবস্থা আপনার বলছেন যে চাদরে রাখা থাকবে। আমরা চাই বেতাগীতে এটি শান্তি সুন্দর শান্তিপূর্ণভাবে সুষ্ঠু সুন্দরভাবে এটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। তারপর যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয় বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনাদের তাৎক্ষণিকভাবে আপনাদের যে ব্যবস্থাগুলো সেগুলোতে আপনারা মানে দেখা যেতে পারবেন কিনা আপনারা?
না, নির্বাচনে কোনো বিশৃঙ্খলা হবে বলে আশা করি না। কারণ হচ্ছে এ পর্যন্ত দেখেন গত দুই তারিখ মনোনয়নপত্র বা আমার আপনার হয়েছে, প্রতীক বরাদ্দ হয়েছে। প্রতীক বরাদ্দের পর থেকে এখানে জানেন সর্বোচ্চ চোদ্দ জন প্রার্থী বেতাগীতে। তো বেতাগীর যারা প্রার্থী রয়েছেন তারা আহ একটু শান্তিপ্রিয় মানুষ বলে বিশ্বাস করি, এবং যারা এখানে নির্বাচন অংশগ্রহণ করতেছেন তাদের তারা আমাকে কথা দিয়েছেন যে তাদের কোনো কর্মী উচ্ছৃঙ্খল আচরণ করবে না। তারপরেও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রার্থীদের অজ্ঞাতে কোনো না কোনো একটু ইনসিডেন্ট হয়। ইতিমধ্যে এ বিষয়ে আমরা দুইটা মামলা নিয়েছি, অর্থাৎ কোথাও আমার কাছে এ পর্যন্ত দুইটা অভিযোগ আসছে, দুইটা অভিযোগই আমি লিখিত মামলা নিয়েছি। তো টোটাল একটা নির্বাচনে থানায় শুধুমাত্র দুইটা অভিযোগ আসা, এটা বুঝতে হবে যে অবশ্যই আইন শৃঙ্খলা একদম নিয়ন্ত্রণে, কারণ মাত্র দুইটা অভিযোগ আসছে এবং সে দুইটা অভিযোগে মামলা নিয়েছে। আর একটা ভিন্ন ঘটনা সেটা হলো চেকপোস্টে তল্লাশিতে একটি অস্ত্র পাওয়া গেছে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা ভঙ্গ, মারামারি, এক পক্ষের প্রতি এক পক্ষের সমর্থক কর্তৃক অন্য পক্ষের সমর্থককে মারধর দেওয়া বা হুমকি দেওয়া এরকম মাত্র দুইটা অভিযোগ আসছে। তো সে দুইটা মামলা নিয়েছে। তো সুতরাং নির্বাচনী পরিবেশ এত সুন্দর বিরাজ করছে যেটিতে আশা করি যে এটি নির্বাচনের দিনও বহাল থাকবে এবং সুষ্ঠু নির্বাচন করা যাবে। আর যদি অতি উৎসাহী হয়ে কেউ আইন শৃঙ্খলা ভঙ্গের চেষ্টা করে বা ভিন্ন কিছু করার চেষ্টা করে, তাদের কঠোর হাতে দমন করা হবে, কোনো ছাড় দেওয়া হবে না, এক বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না। আজকে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয় বেতাগীতে এসেছিলেন, ব্রিফ করেছেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, পুলিংদের সাথে আমরা কথা বলেছি। তাদেরকে নির্ভয়ে তারা দায়িত্ব পালন করবে, কেউ কাউকে কোনো ছাড় দেবে না। এবং আমার উপরে যে অর্পিত দায়িত্ব, পাশাপাশি যারা নির্বাচন কেন্দ্রিক আপনার দায়িত্বে থাকবে বিভিন্ন সরকারি আহ চাকরিজীবী শিক্ষক যারা রয়েছেন, তারাও কথা দিয়েছেন যে আগে দায়িত্ব তারপর অন্য কিছু। যেহেতু আহ আপনার পুলিং অনেকেই, সহকারী প্রিজাইডিং অনেকেই আছে বেতাগীতে পারে, কোনো না কোনো প্রার্থী তার আত্মীয় স্বজন থাকতেই পারে। তো সবকিছু ঊর্ধ্বে উঠে নিজের পেশাকে গুরুত্ব দিয়ে সবাই নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ আশা করি।
জি, ধন্যবাদ। আমরাও চাই নির্বাচন দিনে শান্তিপূর্ণভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। আর সেক্ষেত্রে আমরা যেটা জানতে চাচ্ছি আপনার কাছে যে বড় পরবর্তীতে আপনার যে যানবাহন চলাচল বা কবে নাগাদ বন্ধ হবে এবং কবে নাগাদ আপনার হুন্ডা মোটরসাইকেল এবং নির্বাচন তো আমি একটা শেষ করি, নির্বাচনকালীন সময় বেতাগী শহরের মানে এই যে বরগুনা থেকে বেতাগী কোনো বাস চলাচল করবে এই বিষয়ে যদি একটু ক্লিয়ার করতেন।
এটা আগামীকাল রাত্র বারোটা পর্যন্ত। আগামীকাল বাস চলা আগামীকাল রাত্রে অর্থাৎ বিশ তারিখ উনিশ তারিখ রাত্র বারোটা পর্যন্ত, উনিশ তারিখ রাত্র বারোটা পর্যন্ত আপনার যানবাহন চলবে, এরপর থেকে যানবাহন নিয়ন্ত্রিত হবে। আর বাস চলাচল বিষয়, এখানে তো বাস চলে শুধুমাত্র উম বরিশালে আছে বরগুনার সাথে, বরগুনার সাথে যা যে বাসটা চলে, এই বাসটা একটা নীতিমালা অনুযায়ী যদি বন্ধ থাকার কথা থাকে বন্ধ থাকবে।
আর মোটরসাইকেলের ব্যাপারে সেটা কালকে রাত থেকে বারোটার পর থেকে বন্ধ হয়ে যাবে।
রাত বারোটা বারোটার পর বন্ধ।
তো বেতাগীর জনগণের
আপনি দেখবেন আমাদের এখনো এখনো চেকপোস্ট আছে, আমাদের এখনো চেকপোস্ট আছে এবং আজকে অনেকগুলো গাড়ি মামলা দেওয়া হয়েছে, কারণ যত ঝামেলা অতটা ঝামেলা
আর বেতাগী থানায় যে লাইসেন্সধারী যে অস্ত্রগুলো আছে, সেই আপনি সেই অস্ত্রগুলো সব কি আপনার থানায় জমা হয়েছে? প্রিয় দর্শক, আমরা আমরা কথা বলছি বেতাগী থানার officer in charge Mohammad Mahbubur Rahman, তার সাথে আমরা তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন বেতাগী নির্বাচনকালীন সময় তার হ্যাঁ, আমি বলছি যে হ্যাঁ, নির্বাচন নির্বাচনের যে নীতিমালা অনুযায়ী যে বেতাগী থানায় যে অস্ত্রগুলো আছে, বৈধ অস্ত্র, সেই অস্ত্র সব অস্ত্র কি আপনার থানায় জমা হয়েছে কিনা?
করে। না, এখানে হচ্ছে অস্ত্র প্রদর্শন বহন সম্পূর্ণ নিষিদ্ধ। তো অস্ত্র লাইসেন্সধারী যারা আছে ওই অস্ত্র নিয়ে বর্তমানে এলাকায় কেউ নেই। অস্ত্র নিয়ে বর্তমানে লাইসেন্সকৃত অস্ত্র নিয়ে এলাকায় কেউ নেই। আমাদের কাছে চিঠি আসছে, আমরা যোগাযোগ করতেছি। কোনো প্রার্থীর কাছে যদি মানে অন্য কোনো যারা অস্ত্র লাইসেন্স আছে তারা যদি এলাকায় কেউ থাকে তাহলে আমরা অস্ত্র জমা নেব।
করে আমরা অস্ত্র জমা নেব।
ধন্যবাদ আপনাকে। তো আমরা ভোটারের যে একটা সংখ্যা থাকে যে নির্বাচনে ভোট দিতে যাবো, মধ্যে পথের মধ্যে কোনো সমস্যা কিনা, কেন্দ্রে কোনো সমস্যা না, এ বিষয়ে ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য থাকবে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে?
না, ভোটাররা মানে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে যাওয়া যাবে এবং এক্ষেত্রে পথে ট্র্যাকিং থাকবে, সেক্ষেত্রে আমরা সর্বাত্মক তাদেরকে নিরাপত্তা দেব।
একজন দর্শক একটা প্রশ্ন করেছেন যে স্যারের কাছে প্রশ্ন, দলীয় কোনো প্রভাব থাকবে কিনা? স্যারের কাছে প্রশ্ন, দলীয় কোনো প্রভাব থাকবে কিনা?
না, দলীয় প্রভাব, দলীয় কোনো প্রভাব তো নেই। এ প্রভাবের প্রশ্ন আসে নাই, দলীয় কোনো প্রভাব নেই এবং সম্পূর্ণ প্রভাবমুক্ত নির্বাচন, দলীয় কোনো প্রতীকই তো নেই, যেহেতু দলীয় কোনো প্রতীক নেই। এবং ইতিমধ্যে দেখেন কোনো দলীয় কোনো নেতা, দলীয় কোনো নেতা কারণ তো এই এখন পর্যন্ত কোনো নির্বাচনে আহ কোথাও দলীয়ভাবে কোনো বক্তব্য দেয়নি, দলীয় কোনো বক্তব্য দেয়নি, দলীয় কোনো প্রভাব নেই, দলীয় কোনো নির্বাচন নয়, এটা একটি স্বতন্ত্র নির্বাচন এবং প্রতীকবিহীন নির্বাচন, সুতরাং দলীয় কোনো বক্তব্যই নেই।
তো ধন্যবাদ আপনাকে। আপনিও আবার বেতাগীর আইন নির্বাচন সুষ্ঠু অনুষ্ঠানের জন্য বেতাগী থানা পুলিশ বা বেতাগী পুলিশের পক্ষ থেকে আপনার সর্বাত্মক ব্যবস্থা নিয়েছেন, এটা অবশ্যই আমাদের জন্য একটা শুভকর খবর। এবং বেতাগীর আগামী নির্বাচন শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে এবং উৎসবমুখর পরিবেশ অনুষ্ঠিত হবে, এটা আমরা প্রত্যাশা করি। তো সর্বশেষ আপনার বেতাগীর বেতাগীবাসীর প্রতি আপনার কি আহ্বান থাকবে, বেতাগীবাসীর প্রতি আপনি কি দাবি করেন?
আহ্বান হচ্ছে, আমি একটি বিষয় বলি, সেটা হচ্ছে আমার বর্তমান সরকার চাচ্ছে, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে চাচ্ছে যে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া যায়। আহ আমরা যারা প্রশাসনের বিভিন্ন দায়িত্বে রয়েছি, আমরা যদি সবাই সঠিকভাবে, নিঃস্বার্থভাবে, নিরপেক্ষভাবে কাজ করি, একটি সঠিক নির্বাচন উপহার দেওয়া যায়। আমরা সেই দায়িত্বটি মাথায় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন আমরা উপহার দেব আগামী একুশ তারিখে। এক্ষেত্রে বেতাগীর সর্বস্তরের মানুষের কাছে আমার আহ্বান থাকবে, সবাই ভোট কেন্দ্রে আসবেন, আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। ইনশাল্লাহ সবাই মিলেমিশে আমরা একটি স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়ার মাধ্যমে আহ বাইশ তারিখে সবাই যাতে আমরা এখানে নির্বাচনের প্রতিনিধিদেরকে ফুল দিয়ে বরণ করতে পারি, সবাই মিলেমিশে সেই পরিবেশ থাক, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
তো যা আরেকটি প্রশ্ন করছে নির্বাচনে বিডিআর মোতায়েন থাকবে কিনা, আধা সামরিক বাহিনী যে বিজেপি আছে সেই বিজেপি মোতায়েন থাকবে?
হ্যাঁ, বিজিবি আছে, হ্যাঁ বিজিবি আছে, বিজিবি আছে, বিজিবি র্যাব সবাই আছে।
তো ধন্যবাদ আপনাকে, এসকে টিভিতে আপনি সময় দিয়েছেন, আপনার ব্যস্ত সময়ের মধ্যে আপনি সময় দিয়েছেন, এজন্য এসকে টিভি পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি ভবিষ্যৎ আমাদের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ এসকে টিভিকে। আসসালামু আলাইকুম।